আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য রমজান ঈদের আরও একটি স্পেশাল কালেকশন, যেটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি রেডিমেড ড্রেস। এত সুন্দর দুটি কালার, তিনটি কালারে আপনারা পাচ্ছেন এই ড্রেসটা। এগুলো কিন্তু একদমই হচ্ছে ফুললি রেডি করা থাকবে। আমি সাইজটা আপনাদেরকে লাইভ মেপে তারপর হচ্ছে বলে দিব যে কত সাইজ আপনারা পাবেন। তবে এগুলো আপনারা চাইলে হচ্ছে নিজেদের মতো করে একদম ফ্লেক্সিবল করে আবার সাইজগুলো মেজারমেন্ট করে নিতে পারবেন, ওই সিস্টেম কিন্তু করে দেওয়া আছে। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, আমরা হচ্ছে দুটিভাবেই আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনাদের যার যেটা ভালো লাগবে সেভাবে এগুলো মেক করে নিতে পারবেন। সো এমনিতে হচ্ছে মেক করাই থাকবে। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, magenta কালারের মধ্যে এত দারুণ, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু সিকোয়েন্সের সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে দেখেন, একদম বড় যে পাতির সিকোয়েন্সগুলো আছে না, সেগুলোর সাথে কিন্তু এত সুন্দর করে একদম সুতোর কাজের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ফ্যাব্রিকটা দেখেন, ফ্যাব্রিকের যে স্ট্রাকচারটা আছে, এগুলো হচ্ছে ফ্যাব্রিকের ঘেরের উপরে কিন্তু একটু ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, এত সুন্দর। এটা হচ্ছে একদম ফ্যাব্রিক স্ট্রাকচারটাই এরকমভাবে করা। অ্যান্ড এটা হচ্ছে আপনার কামিজের এই দুইটা পাশে থাকবে, এখানেও থাকবে হচ্ছে এরকম গর্জিয়াস করে কাজ করা আছে, অ্যান্ড এই পাশেও কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। আর যেটা আমি শুরুতেই বলেছিলাম, যদি কোনো আপুদের একটু চাপাতে হয় সেক্ষেত্রে এখান থেকে চাপিয়ে নিতে পারবেন এবং হচ্ছে মানে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। 1 ইঞ্চি কাপড় কিন্তু এখানে এক্সট্রাভাবে দেওয়া থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা এখানে কিন্তু একদম নর্মালি হচ্ছে এখানে ফুল হাতা বা 3 কোয়ার্টার দেওয়া আছে, সরি এখানে হচ্ছে 3 কোয়ার্টার মতো হাতা দেওয়া আছে। আর এটা হচ্ছে নেকটা, নেকের এখানে সুন্দর একটি বাটন আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার। এখন হচ্ছে আমি এটাকে মেপে আপনাদেরকে বলছি যেটা বডিতে কতটুক থাকবে এবং হচ্ছে লেন্থে কতটুক থাকবে, একদম লাইভ মাপ দিয়ে আপনাদেরকে জানিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন একেবারে লাইভ। এখানে ধরো, এই যে এখানে ধরো, এই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কত ইঞ্চি থাকবে। এটা হচ্ছে প্রায়, এখানে ধরো, এই যে এখানে, এটা হচ্ছে এখানে হচ্ছে 50 ইঞ্চির মতো আছে। হ্যাঁ, একদম লার্জেবল যে সাইজটা আছে সেটা কিন্তু এখানে আছে। আর লেন্থ যেটা আছে, লেন্থটা আপনাদেরকে বলে দিচ্ছি যে এটা কতটুকু আপনারা পাবেন। তো লেন্থটা ওখানে ধরো, একদম উপরে ধরো, হ্যাঁ এই যে আমি লেন্থ হচ্ছে আপনাদেরকে মেপে বলে দিচ্ছি। এগুলোর সাথে হচ্ছে লেন্থ যেটা আপনারা পাচ্ছেন 42 ইঞ্চি পাচ্ছেন। হ্যাঁ, একদম পারফেক্ট 42 ইঞ্চি পাচ্ছেন। না হচ্ছে এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসটা শুনলে খুশি হয়ে যাবেন। এগুলো প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1100 টাকা করে। হ্যাঁ, মাত্র 1100 টাকা করে ভাইরাল এই ড্রেসগুলি যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। দেখা মাত্রই এগুলো অর্ডার প্লেস করে দেবেন, because এগুলো কিন্তু একদমই হিট লিস্টের কালেকশন, খুবই হিট, সবার জনপ্রিয়, মার্কেটে এখন বর্তমানে একদমই ট্রেন্ডিংয়ে আছে এই ড্রেসগুলি। যারা হচ্ছে এরকম রেডি ড্রেস নিতে চাচ্ছেন, এটা যদি হচ্ছে সম্পূর্ণ রেডি না, প্রায় 80% রেডি করা, যেহেতু এগুলো সাইডগুলো ফিটিং করতে হবে। হ্যাঁ, এখানে হচ্ছে জাস্ট হচ্ছে করে দিচ্ছি। এগুলো কিন্তু আপনাদেরকে সুন্দর করে ফিটিং করে নিলে ড্রেসটা কিন্তু যে লুকিংটা আসবে, এই যে দেখেন এত ভালো লাগবে এই ড্রেসগুলি। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার, মাত্র 1100 টাকা। যে কালার আছে কালার দেখিয়ে দিচ্ছি, এই কালারটা তো সবার ফেভারিট হবে। এই যে এই কালারটা একটু দেখাও। আর এই ড্রেসগুলো যারা হচ্ছে সরাসরি এসে নিতে চাচ্ছেন আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসতে পারেন। ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আর এটা হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে অবস্থিত। সো সরাসরি চলে এসে পারচেস করে নিতে পারবেন। আর হচ্ছে আমাদের আরেকটি শোরুম আছে যেটা হচ্ছে চাঁদনি চক মার্কেট, আপনারা অনেকেই চিনেন, যেটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে অবস্থিত এবং গাউসিয়া মার্কেটের পাশেই। তো যারা ইতিমধ্যে আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি। সো আপনারা যারা নতুন এবং আনকমন প্রোডাক্টের জন্য অপেক্ষায় আছেন তাদের জন্য কিন্তু আরও অনেক ডিজাইন আসবে ইনশাল্লাহ। আর মাত্র হচ্ছে সিজন আপ হয়েছে, এখন কিন্তু সব রকমের ড্রেসে আপনারা পাচ্ছেন। ইদানিং হচ্ছে গর্জিয়াস যে ড্রেসগুলো এগুলো কিন্তু অলমোস্ট অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি। যারা এখনও ঈদের মেইন পার্টি ড্রেস খুঁজছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করলেই এবং আমাদের ফেসবুক পেজটা ভিজিট করলে অনেক ড্রেসের ভিডিও পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, এটা কামিজের দুই পাশে থাকবে। এত সুন্দর ড্রেসের প্রাইস মাত্র 1100 টাকা। টু পিসের কালেকশন, হ্যাঁ এগুলো কিন্তু টু পিস এর কালেকশন মাত্র 1100 টাকা। অনলাইনের সবচেয়ে ঝড় তোলা কালেকশন হচ্ছে এগুলি। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার। মাত্র 1900 টাকা দিয়ে আপনারা এত সুন্দর, সরি মাত্র 1100 টাকা দিয়ে আপনারা এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ব্লু কালারটা তো খুবই ভালো একটি কালার, মানে খুবই সুন্দর কালার। বিশেষ করে পার্টি ওয়ারের জন্য আপুরা ব্লু কালারটা অনেক বেশি পরিমাণে চুজ করেন। এই যে ফুল ড্রেসটা, এত সুন্দর ড্রেস, দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের নাম্বার। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।